Arambagh লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হয়ে যে প্রচার সভা করতে আসবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কোথায় সেই সভা করবেন এখনো পরিষ্কার হয়নি। দুটি সভা করবেন এমনটাই জানা যাচ্ছে, কিন্তু কোথায় সেই দুটি সভা হবে? একটা জায়গা খুবই কমন, যেটা জানা যাচ্ছে যে গোঘাট কামারপুকুর এলাকায়, সেটা হবেই ধরে নেওয়া হচ্ছে, কিন্তু আরেকটি সভা কোথায় হবে তা নিয়ে একটা চূড়ান্ত বিভ্রান্তি তৈরি হয়েছে। আর তিনটি জায়গার নাম উঠে আসছে, একটা হচ্ছে আরামবাগের পারুল মাঠ, দ্বিতীয় হচ্ছে খানাকুল লাইব্রেরির মাঠ, তৃতীয় হচ্ছে হরিপাল। এই তিনটে জায়গার মধ্যে কোন জায়গায় চূড়ান্ত হবে সেটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, আরামবাগেও বিরাট একটা কৌতূহল তৈরি হয়েছে যে আরেকটি সভা কোথা হবে, আদৌ কি আরামবাগে হবে? তুমি তো রয়েছো, অনেকের সঙ্গে কথা বলেছো, কি কি ধরনের কৌতূহল তৈরি হয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাকে ঘিরে?
দেখো, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সভা হবে এবং ভোটের আগে প্রার্থীর সমর্থনে সেই সভা হবে, এই নিয়ে কিন্তু নেতাকর্মীরা উল্লসিত ছিল। কিন্তু অনেকেই এই কদিনেই বিভিন্ন মাঠ পরিদর্শন শুরু হয়েছে, কিন্তু শুরু হলেও এখনো কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি কোথায় এই সভা হবে। সেই নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সময় বলা হচ্ছে, বিভিন্ন জায়গার কথা বলা হচ্ছে, কখনো পারুল মাঠ পরিদর্শন হচ্ছে, কখনো কামারপুকুর মাঠ পরিদর্শন হচ্ছে, হরিপালেও হচ্ছে। এরকম করে কিন্তু একটা বিভ্রান্তি, মানুষ কৌতূহল মধ্যে রয়েছে, নেতাকর্মীরাও কৌতূহলের মধ্যে রয়েছেন। তো এখনো পর্যন্ত কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি, সম্ভবত আগামীকাল এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা যাচ্ছে। এখন দেখার বিষয় শেষমেশ কোথায় এই তৃণমূল সুপ্রিমোর এই সভা হয় এবং যে আরামবাগ লোকসভা কেন্দ্রের ঘোষিত প্রার্থী অর্থাৎ সরি প্রার্থী অপরূপা পোদ্দারের সমর্থনে কোথায় এই সভা হয়।
একেবারে। এবং শেষ দিকে আজকে সন্ধ্যার দিকেও আবার শোনা যাচ্ছে হরিপালের নাম, সেটা জোরালো হচ্ছে। অর্থাৎ আরামবাগে সকালে যখন এসপি পরিদর্শন করতে আসছেন পারুল মাঠ, তখন মনে করা হয়েছিল হয়তো সভাটা আরামবাগেই হবে, কিন্তু আবারও শোনা যাচ্ছে হরিপালের নাম উঠে আসছে, কিন্তু পরিষ্কার নয়। আমরা কথাও বলেছিলাম, দলের যিনি কার্যকরী সভাপতি রয়েছেন হুগলি জেলার অসীমা পাত্র, তিনিও বলেছেন যে বিষয়টা এখনো চূড়ান্ত নয়, আগামী কালকের মধ্যে হয়তো পরিষ্কার হয়ে যাবে। সব মিলিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে তৃণমূল সুপ্রিমোর সভা কোথায় হবে। তবে এর আগে যুব তৃণমূলের যিনি সর্বভারতীয় সভাপতি রয়েছেন অভিষেক ব্যানার্জি, তার সভা কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে খানাকুলের নন্দনপুরে, যার ফলে খানাকুলে যেহেতু অভিষেক ব্যানার্জির সভা হয়ে হচ্ছে, সেই কারণে খানাকুল খানাকুলে আর হয়তো তৃণমূল সুপ্রিমোর সভা নাও হতে পারে। সেই ক্ষেত্রে একটা ডিস্ট্যান্স একটা মেনটেনও হবে হরিপাল এবং কামারপুকুর, যাতে করে অনেকটা জায়গা কাভার হবে। সেই কারণে হয়তো এই দুটো জায়গা শেষ পর্যন্ত চূড়ান্ত হলেও হতে পারে। সবটাই সম্ভাবনা এখনও কিন্তু পরিষ্কার নয়। দেখা যাক আগামীকাল পরিষ্কার চিত্র পাওয়া যায় কিনা।